বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি এমন একটা ব্যাটারি যেটা ছোট হলেও Hero Splendor, CT 100, Glamour, Discover বাইকগুলির পারফরমেন্স একদম বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, একদম নতুন Exide XLTZ4। এই ব্যাটারি কিন্তু সাধারণ না, এটা তৈরি হয়েছে এমনভাবে যাতে আপনার বাইক একবার কিক মারলেই ঝটপট স্টার্ট হয়ে যায়। একদম মেনটেনেন্স ফ্রি ডিজাইন আর লং ব্যাকআপের নিশ্চয়তা। চলুন দেখি ভিতরে কি আছে। দেখতেই পাচ্ছেন এক্সাইডের নতুন design, heavy duty plate technology সহ। Hero Splendor, Passion Pro, HF Deluxe এই ব্যাটারি কিন্তু সব বাইকের পারফেক্ট পার্টনার। এই ব্যাটারি আপনি পাবেন মাত্র 900 টাকায়, পুরো 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর এই ব্যাটারি এখন পাচ্ছেন আমাদের দোকান বিএন ব্যাটারিতে, Berachampa, North 24 Pargana, West Bengal এবং Baduria ব্রাঞ্চ থেকেও। অর্ডার করতে বা জানতে এখনই কল করুন 8918018413 এবং 9851963857 নাম্বারে। বন্ধুরা, আপনি যদি সত্যিই চান আপনার বাইকে পারফরমেন্সে পার্থক্য থাকলেও একবার আমাদের বিএন ব্যাটারিতে চলে আসুন। আমরা শুধু ব্যাটারি দিই না, দিই বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।